প্যাকেটটাতে? খোল দেখি কি আছে।
ও এটা খুল যা আস্তে আস্তে। সবাই মিলে খোল।
হ্যাঁ হ্যাঁ খোলো।
এটা অজয় দা চন্দ্রানী দিয়েছে।
কে?
অজয় দা চন্দ্রানী দিয়েছে।
খোল দেখি কি আছে। ও ফটো ফ্রেম আছে।
নিনজা খুলছে, ওই জন্যই তাড়াতাড়ি হচ্ছে।
নিনটা খুলছে বলেই তো তাড়াতাড়ি হচ্ছে।
তোরা তো কিছু খাসনি। নিনজা লুচি খেয়েছে।
বাবারে, নিনটাও খুলছে গো তাড়াতাড়ি করে।
নিনজার গায়ে শক্তি হয়ে গেছে।
ওই ঠাকুরের ছবি, ঠাকুরের।
ও বা, এটা কি সুন্দর সিনারি। দাঁড়া, প্যাকেটটা ছিঁড়িস না, এমনি সাইড দিয়ে দিয়ে খোল। স্যালো টেপগুলো দিয়ে দিয়ে খোল।
এই কাকিমা।
ওয়াও, কি সুন্দর।
সত্যি সুন্দর, দারুণ।
হ্যাঁ।
সত্যিকারের না?
হ্যাঁ, যেন মনে হচ্ছে সত্যিকারের রাধা কৃষ্ণ।
হয়েছে।
দেখি এদিকে ঘোরা শিল্পা, এদিকে ঘোরা।
খুব সুন্দর।
বা, খুব সুন্দর হয়েছে।
প্রথম দেখেই মনটা ভরে গেল।
হ্যাঁ।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রথম গিফটটা খুললাম, হ্যাঁ, খুলেই মন ভরে গেছে। দেখি শিল্পা, এদিকে ঘোরা ঘোরা। হ্যাঁ, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, সত্যি যেন মনে হচ্ছে রাধাকৃষ্ণটা বেরিয়ে আসছে।
দাঁড়া না, ওরা ঘুমান নিয়ে পালিয়ে আসবে।
ওই দেখ দেখ দেখ, নিনটা থেকে সেট সেট। না।
ওটা ঠাকুরও বুঝেছে যে ওটা ঠাকুর। হ্যাঁ।
সত্যি ঠাকুর নিনটাকে ভালো রাখো। হ্যাঁ বাবারে, দেখো বাবা, বাবা।
ভালো রাখো, ভালো করে দাও।
কত ভক্তি আমার নিনটার। হ্যাঁ ঠাকুর।
চেয়ারের ওপরটা।